وأبشروا بالجنة التي كنتم توعدون. মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
আপনি যদি আমাকে জান্নাতে দেন, আর ওই জান্নাত থেকে যদি আপনাকে আমি না দেখি, আমি আসিয়া সহ্য করতে পারবো না, কারণ আপনাকে না দেখে আপনার উপরে আমি ঈমান এনেছি, আর ঈমান আনার কারণে আমার উপরে এত জুলুম, এত নির্যাতন, আবার শরীর থেকে গোশতগুলো লোহার চিরনি দ্বারা কলেছে, আমার হাত পা গুলো থেতড়ে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
আপনি যদি আমাকে জান্নাতে দেন, আর ওই জান্নাত থেকে যদি আপনাকে আমি না দেখি, আমি আসিয়া সহ্য করতে পারবো না, কারণ আপনাকে না দেখে আপনার উপরে আমি ঈমান এনেছি। আর ঈমান আনার কারণে আমার উপরে এত জুলুম, এত নির্যাতন, আবার শরীর থেকে গোশতগুলো লোহার চিরনি দ্বারা করেছে, আমার হাত পা গুলো থেতলে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
জান্নাত থেকে যদি আপনাকে আমি দেখতে না পারি, তাহলে আমার কলিজা সহ্য হবে না।
জান্নাত থেকে যদি আপনাকে আমি দেখতে না পারি, তাহলে আমার কলিজা সহ্য হবে না।
এই জন্য আপনার পাশাপাশি একটা জান্নাতের ব্যবস্থা আমার জন্য করে দিয়েন।
এই জন্য আপনার পাশাপাশি একটা জান্নাতের ব্যবস্থা আমার জন্য করে দিয়েন।
আর দুই নম্বর ফরিয়াদ, ওগো আল্লাহ, এই ফেরাউনের বাহিনী থেকে আমাকে নাজাত দিয়া দে।
আর দুই নম্বর ফরিয়াদ, ওগো আল্লাহ, এই ফেরাউনের বাহিনী থেকে আমাকে নাজাত দিয়া দে।
আর ভাইয়ারা, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে তিরিশ নম্বর সূরা সূরা হামিম সিজদা তিরিশ নম্বর আয়াত, একচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠারে তিন নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আর ভাইয়ারা, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম করেছিলাম পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে তিরিশ নম্বর সূরা সূরা হামিম সিজদা তিরিশ নম্বর আয়াত, একচল্লিশ নম্বর সূরা, চব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠারে তিন নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة
وأبشروا بالجنة التي كنتم
وأبشروا بالجنة التي كنتم
توعدون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলে নিয়েছে আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর এর উপরে তারা অবিচল রইল, দৃঢ় রইল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলে নিয়েছে আমাদের রব হলো আল্লাহ, অতঃপর এর উপরে তারা অবিচল রইল, দৃঢ় রইল।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য, তাদের সাহায্যের জন্য সরাসরি আকাশের ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দেন।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য, তাদের সাহায্যের জন্য সরাসরি আকাশের ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু,
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই।
তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ পাক বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও।
ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ পাক বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও।
কেমন জান্নাত?
কেমন জান্নাত?
কুনতুম তুআদুন, যেই জান্নাতে তোমরা চিরকাল থাকবে।
কুনতুম তুআদুন, যেই জান্নাতে তোমরা চিরকাল থাকবে।
আমার ভাইয়ারা বন্ধুরা, এই জন্য গত জুমায় আলোচনা করা হয়েছিল, ইমানদার যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে তাদের জন্য জান্নাত রেখেছেন, যে জান্নাতে আমরা চিরকাল থাকব।
আমার ভাইয়ারা বন্ধুরা, এই জন্য গত জুমায় আলোচনা করা হয়েছিল ইমানদার যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে তাদের জন্য জান্নাত রেখেছেন, যে জান্নাতে আমরা চিরকাল থাকব।
ইমানদার কারা?
ইমানদার কারা?
ইমানের দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিচ্ছেন।
ইমানের দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিচ্ছেন।
ইমান আমাদেরকে কিভাবে আনতে হবে?
ইমান আমাদেরকে কিভাবে আনতে হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে ছেষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার লাইন, সূরা তাহরিমের এগারো নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে ছেষট্টি নাম্বার সূরা, আঠাশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার লাইন, সূরা তাহরীমের এগারো নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত দিচ্ছেন।
ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের ইমান কেমন হবে, ইমানদারদের ইমান কেমন মজবুত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত পেশ করছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের ঈমান কেমন হবে, ইমানদারদের ঈমান কেমন মজবুত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টান্ত পেশ করছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়ার দৃষ্টান্ত দিয়েছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়ার দৃষ্টান্ত দিয়েছেন।
সুবহানাল্লাহ। অর্থাৎ ফেরাউনের স্ত্রী আসিয়া ইমানের জন্য কেমন কষ্ট করেছেন, ইমান আনার জন্য তাকে কেমন নির্যাতন করা হয়েছে, আর তিনি আল্লাহর কাছে কি চেয়েছিলেন, আর বিনিময়ে আল্লাহ পাক তাকে কি পুরস্কার দিয়েছিলেন, আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলে দিয়েছেন।
অর্থাৎ ফেরাউনের স্ত্রী আসিয়া ঈমানের জন্য কেমন কষ্ট করেছেন, ঈমান আনার জন্য তাকে কেমন নির্যাতন করা হয়েছে, আর তিনি আল্লাহর কাছে কি চেয়েছিলেন, আর বিনিময়ে আল্লাহ পাক তাকে কি পুরস্কার দিয়েছিলেন, আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলে দিয়েছেন।
আমার ভাইয়ারা বন্ধুরা, ফেরাউনের কানে যখন চলে গেল, তার নিজের স্ত্রী একই বিছানার সাথে স্ত্রী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে।
আমার ভাইয়ারা বন্ধুরা, ফেরাউনের কানে যখন চলে গেল, তার নিজের স্ত্রী একই বিছানার সাথে স্ত্রী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে।
এই কথা শোনার পর
এই কথা শোনার পর
ফেরাউনের মিজাজ বড় গরম হয়ে গেল।
ফেরাউনের মিজাজ বড় গরম হয়ে গেল।
ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, তুমি কি আমার অবস্থা জানো না?
ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, তুমি কি আমার অবস্থা জানো না?
আমি যে কেমন কঠিন, আমি কেমন শাস্তি দিতে পারি, এরপরও কেন আমার ধর্ম ত্যাগ করে তুমি ভিন্ন ধর্ম অবলম্বন করেছ?
আমি যে কেমন কঠিন, আমি কেমন শাস্তি দিতে পারি, এরপরও কেন আমার ধর্ম ত্যাগ করে তুমি ভিন্ন ধর্ম অবলম্বন করেছ?
সময় আছে এখনো, ধর্ম ছেড়ে যাও, আমার ধর্ম গ্রহণ করো।
সময় আছে এখনো, ধর্ম ছেড়ে যাও, আমার ধর্ম গ্রহণ করো।
যে ধর্ম তুমি গ্রহণ করেছো ধর্ম ছেড়ে দাও।
যে ধর্ম তুমি গ্রহণ করেছো ধর্ম ছেড়ে দাও।
হযরতে আসিয়া বলে, না,
হযরত আসিয়া বলে, না,
আমার নাকের ডগায় নিঃশ্বাস থাকা পর্যন্ত ইমান এনেছি, ইমানটা আমি ছেড়ে দিব না।
আমার নাকের ডগায় নিঃশ্বাস থাকা পর্যন্ত ঈমান এনেছি, ঈমানটা আমি ছেড়ে দিব না।
হযরতে আসিয়ার উপরে নির্যাতন শুরু হয়ে গেল।
হযরত আসিয়ার উপরে নির্যাতন শুরু হয়ে গেল।
হযরতে আসিয়ার শরীর থেকে জনসম্মুখে শরীর থেকে কাপড়গুলো এক এক করে খোলা হলো।
হযরত আসিয়ার শরীর থেকে জনসম্মুখে শরীর থেকে কাপড়গুলো এক এক করে খোলা হলো।
কেমন নিষ্ঠুর ফেরাউন, নিজের স্ত্রীর শরীর থেকে মানুষের সামনে কাপড়গুলো খোলা হলো, খোলা ময়দানে মানুষের সামনে তাকে আনা হলো।
কেমন নিষ্ঠুর ফেরাউন, নিজের স্ত্রীর শরীর থেকে মানুষের সামনে কাপড়গুলো খোলা হলো, খোলা ময়দানে মানুষের সামনে তাকে আনা হলো।
তার হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো, পায়ের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো।
তার হাতের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো, পায়ের মধ্যে পেরাক মেরে দেওয়া হলো।
হাতে পায়ে পেরাক মারার পর লোহার চিরুনি এনে শরীর থেকে লোহার চিরুনি দ্বারাতে গোশতগুলো আলাদা করা শুরু হয়ে গেল।
হাতে পায়ে পেরাক মারার পর লোহার চিরুনি এনে শরীর থেকে লোহার চিরুনি দ্বারাতে গোশতগুলো আলাদা করা শুরু হয়ে গেল।
ফেরাউন ডাক দিয়া বলে, সময় আছে, আমার উপর ইমান আনো, নতুবা তোকে ভাবে তিলে তিলে শেষ করে দেওয়া হবে।
ফেরাউন ডাক দিয়া বলে, সময় আছে, আমার উপর ঈমান আনো, নতুবা তো কিভাবে তিলে তিলে শেষ করে দেওয়া হবে।
আসিয়া বলে, না, একটা সেকেন্ডের জন্য আমি ইমান ছেড়ে দিব না।
আসিয়া বলে, না, একটা সেকেন্ডের জন্য আমি ঈমান ছেড়ে দিব না।
এবার পাথর এনে পাথর দ্বারাতে আসিয়ার হাতটাকে থেতলানো শুরু করে দিল, হাতটাকে চূর্ণ বিচূর্ণ করে দিল।
এবার পাথর এনে পাথর দ্বারাতে আসিয়ার হাতটাকে থেতলানো শুরু করে দিল, হাতটাকে চূর্ণ বিচূর্ণ করে দিল।
একটা হাত যখন শেষ করে দিল, আসিয়াকে বলে, এখনো সময় আছে, ইমান ছেড়ে দে।
একটা হাত যখন শেষ করে দিল, আসিয়াকে বলে, এখনো সময় আছে, ঈমান ছেড়ে দে।
আসিয়া বলে, না, আমি ইমান ছেড়ে দেব না।
আসিয়া বলে, না, আমি ঈমান ছেড়ে দিব না।
আর একটা হাতকে তার এভাবে পাথর দ্বারাতে ক্ষত বিক্ষত করে দেওয়া হলো।
আর একটা হাতকে তার এভাবে পাথর দ্বারাতে ক্ষত বিক্ষত করে দেওয়া হলো।
এবার দুইটা পাকেও পাথর দ্বারাতে ক্ষত বিক্ষত করে দিল।
এবার দুইটা পাকে পাথর দ্বারাতে ক্ষত বিক্ষত করে দিল।
আসিয়ার আসিয়ার জবানে শুধু এক আল্লাহর নাম।
আসিয়ার আসিয়ার জবানে শুধু এক আল্লাহর নাম।
আসিয়া মুহূর্তের ভিতরে সেকেন্ডের জন্য আল্লাহর নামটা ছেড়ে দেয় নাই।
আসিয়া মুহূর্তের ভিতরে সেকেন্ডের জন্য আল্লাহর নামটা ছেড়ে দেয় নাই।
আসিয়ার জবানে শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
আসিয়ার জবানে শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ।
ফেরাউন তার বাহিনীরা আসিয়াকে নির্যাতন করতেছে।
ফেরাউন তার বাহিনীরা আসিয়াকে নির্যাতন করতেছে।
আকাশের ফেরেশতাদেরকে আল্লাহ বলে, ও ফেরেশতারা তাকায় দেখো,
আকাশের ফেরেশতাদেরকে আল্লাহ বলে, ফেরেশতারা তাকায় দেখো,
আমার এই বান্দিকে কেমন শাস্তি দেওয়া হয়, আমি তাকে একা শত্রুদের হাতে ছেড়ে দিলাম, নিজের স্বামী পর্যন্ত শত্রু, এলাকাবাসী সকলেই তার শত্রু, তার উপরে কেমন নির্যাতন শুরু হয়ে গেছে।
আমার এই বান্দিকে কেমন শাস্তি দেওয়া হয়, আমি তাকে একা শত্রুদের হাতে ছেড়ে দিলাম, নিজের স্বামী পর্যন্ত শত্রু, এলাকাবাসী সকলেই তার শত্রু, তার উপরে কেমন নির্যাতন শুরু হয়ে গেছে।
জিব্রাইল আমিনকে বলে, জিবরিল জলদি করে আসিয়ার কাছে যাও, অল্প সময়ের ভিতরে আসিয়া আমার সান্নিধ্যে চলে আসবে।
জিব্রাইল আমিনকে বলে, জিবরিল জলদি করে আসিয়ার কাছে যাও, অল্প সময়ের ভিতরে আসিয়া আমার সান্নিধ্যে চলে আসবে।
আসিয়াকে বলো, আসিয়া কি চায়?
আসিয়াকে বলো, আসিয়া কি চায়?
আজকে আসিয়া আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ পাক আসিয়ার দোয়া কবুল করে নেবে।
আজকে আসিয়া আল্লাহর কাছে যা দোয়া করবে আল্লাহ পাক আসিয়ার দোয়া কবুল করে নেবে।
জিব্রাইল আমিন এসে গেলেন, ডাক দিয়ে বলে, আসিয়া তুমি কি চাও?
জিব্রাইল আমিন এসে গেলেন, ডাক দিয়ে বলে, আসিয়া তুমি কি চাও?
আল্লাহ বলেছেন আজকে তুমি যা চাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন।
আল্লাহ বলেছেন আজকে তুমি যা চাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন।
হযরতে আসিয়া কি চাইলেন?
হযরত আসিয়া কি চাইলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতে বলেন, পবিত্র কোরআনে কারীমের সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরা আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তাহরিমের এগারো নম্বর আয়াতে বলেন, পবিত্র কোরআনে কারীমের সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরা আঠাশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউন ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
আমার ভাইরা, আসিয়া আল্লাহর কাছে দুইটা জিনিস প্রার্থনা করলেন।
আমার ভাইরা, আসিয়া আল্লাহর কাছে দুইটা জিনিস প্রার্থনা করলেন।
কয়টা?
কয়টা?
দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে আসিয়া প্রার্থনা করলেন।
দুইটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে আসিয়া প্রার্থনা করলেন।
কি দুইটা জিনিস?
কি দুইটা জিনিস?
কবি তার কণ্ঠে কত সুন্দরভাবে বলেন, মালিক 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 তুমি জান্নাতি, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
কবি তার কণ্ঠে কত সুন্দরভাবে বলেন, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে
একটি ঘর বানিয়ে দিও।
ঘর বানিয়ে দিও।
সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতি, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতি, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও।
আমিন বলি।
আমিন বলি।
হযরতে আসিয়া আল্লাহর কাছে বলে, মালিক, ফেরাউন আমাকে এত নির্যাতন করে জুলুম করে, আমার কোনো কষ্ট নাই, আপনার কাছে দুইটা জিনিস আমি চাই।
হযরত আসিয়া আল্লাহর কাছে বলে, মালিক, ফেরাউন আমাকে এত নির্যাতন করে জুলুম করে, আমার কোনো কষ্ট নাই, আপনার কাছে দুইটা জিনিস আমি চাই।
এক নাম্বার হলো আপনার পাশাপাশি একটা জান্নাতের ব্যবস্থা আমার জন্য করে দেন, জি জান্নাত থেকে তাকাইয়া তাকাইয়া চব্বিশ ঘন্টা আপনাকে আমি দেখতে পাবো।
এক নাম্বার হলো আপনার পাশাপাশি একটা জান্নাতের ব্যবস্থা আমার জন্য করে দেন, জি জান্নাত থেকে তাকাইয়া তাকাইয়া চব্বিশ ঘন্টা আপনাকে আমি দেখতে পাবো।
ওগো আল্লাহ,
ওগো আল্লাহ, আপনি যদি আমাকে জান্নাত দেন, আর ওই জান্নাত থেকে যদি আপনাকে আমি না দেখি, আমি আসিয়া সহ্য করতে পারবো না, কারণ আপনাকে না দেখে আপনার উপরে আমি ঈমান এনেছি, আর ঈমান আনার কারণে আমার উপরে এত জুলুম, এত নির্যাতন, আবার শরীর থেকে গোশতগুলো লোহার চিরনি দ্বারা খুলেছে, আমার হাত পা গুলো থেতড়িয়ে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
আপনি যদি আমাকে জান্নাত দেন, আর ওই জান্নাত থেকে যদি আপনাকে আমি না দেখি, আমি আসিয়া সহ্য করতে পারবো না, কারণ আপনাকে না দেখে আপনার উপরে আমি ঈমান এনেছি, আর ঈমান আনার কারণে আমার উপরে এত জুলুম, এত নির্যাতন, আবার শরীর থেকে গোশতগুলো লোহার চিরনি দ্বারা কলেছে, আমার হাত পা গুলো থেতড়িয়ে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। জান্নাত থেকে যদি আপনাকে আমি দেখতে না পারি, তাহলে আমার কলিজা সহ্য হবে না।
জান্নাত থেকে যদি আপনাকে আমি দেখতে না পারি, তাহলে আমার কলিজা সহ্য হবে না।
এই জন্য আপনার পাশাপাশি একটা জান্নাতের ব্যবস্থা আমার জন্য করে দিয়েন।
এই জন্য আপনার পাশাপাশি একটা জান্নাতের ব্যবস্থা আমার জন্য করে দিয়েন।
আর দুই নম্বর ফরিয়াদ, ওগো আল্লাহ, এই ফেরাউনের বাহিনী থেকে আমাকে নাজাত দিয়া দেন।
আর দুই নম্বর ফরিয়াদ, ওগো আল্লাহ, এই ফেরাউনের বাহিনী থেকে আমাকে নাজাত দিয়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল, আসিয়ার দরখাস্ত কবুল, জান্নাতটা তার সামনে ধরে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, আসিয়ার দরখাস্ত কবুল, জান্নাতটা তার সামনে ধরে দাও, যেই জান্নাতে আসিয়া জান্নাতে থেকে থেকে আমি আল্লাহকে দেখতে পারবে, ওই জান্নাতটা তার সামনে খুলে দাও।
যেই জান্নাতে আসিয়া জান্নাতে থেকে থেকে আমি আল্লাহকে দেখতে পারবে, ওই জান্নাতটা তার সামনে খুলে দাও। জিব্রাইল বলে, ও আল্লাহর বান্দে আসি একটু উপরের দিকে তাকান।
জিবরাইল বলে, আল্লাহর বান্দে আসি একটু উপরের দিকে তাকান।
হযরতে আসি উপরের দিকে তাকায় দেখে আল্লাহর বান্দির জন্য জান্নাতের আটটা দরজা উন্মুক্ত হয়ে গেছে।
হযরতে আসি উপরের দিকে তাকায় দেখে আল্লাহর বান্দির জন্য জান্নাতের আটটা দরজা উন্মুক্ত হয়ে গেছে।
আল্লাহ, জান্নাতের আটটা দরওয়াজা খুলে গেছে, জান্নাতের নিয়ামতগুলো দেখতেছে।
আল্লাহ, জান্নাতের আটটা দরওয়াজা খুলে গেছে, জান্নাতের নিয়ামতগুলো দেখতেছে।
এই জান্নাতের দৃশ্যগুলো যখন দেখতেছে, আসিয়ার এখন আর কোনো কষ্ট নাই, এখন জবানের মধ্যে হাসি।
এই জান্নাতের দৃশ্যগুলো যখন দেখতেছে, আসিয়ার এখন আর কোনো কষ্ট নাই, এখন জবানের মধ্যে হাসি।
ফেরাউন বলে, ব্যাপার কি, এত কষ্ট দিলাম, এত নির্যাতন করলাম, এরপরও কেন হাসতেছো?
ফেরাউন বলে, ব্যাপার কি, এত কষ্ট দিলাম, এত নির্যাতন করলাম, এরপরও কেন হাসতেছো?
তোমার চেহারায় হাসি দেখা যায়।
তোমার চেহারায় হাসি দেখা যায়।
আসিয়া বলো, ফেরাউন কিভাবে বুঝবা ইমানের মজা, ইমানের স্বাদ তুমি কিভাবে বুঝবা রে ফেরাউন?
আসিয়া বলো, ফেরাউন কিভাবে বুঝবা ইমানের মজা, ইমানের স্বাদ তুমি কিভাবে বুঝবা রে ফেরাউন?
আমি যে ইমান এনেছি, আল্লাহর সাথে আমার মোলাকাত হয়ে যাবে, অল্প কতক্ষণের ভিতরে আমার মালিকের সান্নিধ্যে আমি চলে যাব।
আমি যে ঈমান এনেছি, আল্লাহর সাথে আমার মোলাকাত হয়ে যাবে, অল্প কতক্ষণের ভিতরে আমার মালিকের সান্নিধ্যে আমি চলে যাব।
আমার মালিক আমার জন্য যে জান্নাত রেখেছে, ওই জান্নাত আমি আমার চোখ দ্বারাতে দেখতেছি।
আমার মালিক আমার জন্য যে জান্নাত রেখেছে, ওই জান্নাত আমি আমার চোখ দ্বারাতে দেখতেছি।
হযরতে আসিয়া মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে চলে গেলেন।
হযরতে আসিয়া মুহূর্তের ভিতরে দুনিয়া থেকে চলে গেলেন।
এমন ইমান নিয়ে গেলেন যে ইমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎবাসীর জন্য দৃষ্টান্ত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আসিয়ার ইমানের ব্যাপারে সরাসরি কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন।
এমন ঈমান নিয়ে গেলেন যে ঈমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎবাসীর জন্য দৃষ্টান্ত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আসিয়ার ঈমানের ব্যাপারে সরাসরি কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন ঈমান, যেই ইমানের কারণে সরাসরি আল্লাহ পাক দৃষ্টান্ত দিতে যাইয়া কোরআনে কারীমের বিরুদ্ধে আয়াত নাজিল করে দিয়েছে।
কেমন ঈমান, যেই ঈমানের কারণে সরাসরি আল্লাহ পাক দৃষ্টান্ত দিতে যাইয়া কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছে।
এজন্য ঈমান আনতে হবে সাহাবে কেরামদের মতন ঈমান, ঈমান আনতে হবে এই আসিয়ার মতন ঈমান।
এই জন্য ঈমান আনতে হবে সাহাবে কেরামদের মতন ঈমান, ঈমান আনতে হবে এই আসিয়ার মতন ঈমান।
শত বাধা বিপত্তি আমার সামনে আসবে, আমি ঈমানের উপর অবিচল থাকব।
শত বাধা বিপত্তি আমার সামনে আসবে, আমি ঈমানের উপর অবিচল থাকবো।
মুহূর্তের ভিতরে আমি ঈমান ছেড়ে দিব না।
মুহূর্তের ভিতরে আমি ঈমান ছেড়ে দিব না।
সদা সর্বদা আমার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস থাকবে।
সদা সর্বদা আমার অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস থাকবে।
এই জন্য ইমানদার যারা, মুত্তাকি যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছেন ঈমান আনবা, যতক্ষণ পর্যন্ত অন্তরের ভিতরে আল্লাহর ভয় না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমান পরিপূর্ণ আনতে পারবা না।
এই জন্য ইমানদার যারা, মুত্তাকি যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলছেন ঈমান আনবা, যতক্ষণ পর্যন্ত অন্তরের ভিতরে আল্লাহর ভয় না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমান পরিপূর্ণ আনতে পারবা না।
এই জন্য অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে ফেলো।
এই জন্য অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে ফেলো।
কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে তিন নম্বর সূরা সূরাতুল আল ইমরান একশত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে তিন নম্বর সূরা সূরাতুল আল ইমরান, একশত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো।
পরিপূর্ণরূপে যদি আল্লাহকে তোমরা ভয় করতে পারো তাহলে মুমিন হতে পারবে।
পরিপূর্ণরূপে যদি আল্লাহকে তোমরা ভয় করতে পারো তাহলে মুমিন হতে পারবে।
আর সাবধান সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আর সাবধান সাবধান, ওয়ালা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
পরিপূর্ণ মুমিন না হইয়া, পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না, মৃত্যুবরণ করিও না।
পরিপূর্ণ মুমিন না হইয়া, পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে যেও না, মৃত্যুবরণ করিও না।
এজন্য পরিপূর্ণ মুমিন হতে হবে, ইমানের উপরে অবিচল থাকতে হবে।
এজন্য পরিপূর্ণ মুমিন হতে হবে, ইমানের উপরে অবিচল থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি।